ইতালির মধ্যে আপনার দুবাইয়ের মধ্যে ই নিতেছে
Saudi, Saudi, roba Saudi.
5 টাকা যায় সৌদি থেকে আইছে শেখ।
Io. Ma tu dove vivi? Dove
প্রতিবারের মতো ঈদ হলেও এবছরের ঈদ উদযাপন ছিল একটু ভিন্ন রকমের, কারণ নিজের দেশ থেকে প্রায় ৯,০০০ কিলোমিটার দূরে এবার ইতালিতে ঈদ উদযাপন করতেছি। তো ঈদের দিন সকালেই পাঞ্জাবি পরে সবাই ঈদগাহ মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হলাম এবং সেখানে গিয়ে এমন একটি পরিবেশ দেখতে পাবো তা কখনোই কল্পনাও করি নাই। মূলত এই মাঠটিকে ঈদের নামাজ পড়ার জন্য অনুমতি দেওয়া হয় এবং সেখানে প্রায় ৫-৬ হাজার বাঙালি ঈদের নামাজের জন্য একত্রিত হয়। আমি প্রথমে ধারণা করছিলাম হয়তো ২০০ থেকে ৩০০ মানুষ হতে পারে ঈদের নামাজে, কিন্তু ৫-৬ হাজার মুসলিম বাঙালি দেখে বাংলাদেশের ঈদের নামাজের ফিলই পাওয়া যাচ্ছিল। তো সবাই নামাজ শেষ করে কোলাকুলি করে আবার যার যার ব্যস্ত জীবনে চলে গেল। বিদেশের মাটিতে ঈদ মানে সকালের ওই নামাজ পড়া পর্যন্তই। নামাজ শেষ করে সবাই একটু মিষ্টি মুখ করে আবার যার যার দৈনন্দিন কাজে ফেরত যায়, এটাই এই জায়গার নিয়ম। কিন্তু আমরা পরিবার সহ ঈদের দিন বিকালে ঘোরার জন্য প্ল্যান করি এবং ইতালির কাস্তালামারে একটি ট্যুরিস্ট পয়েন্টে যাওয়ার জন্য বের হই। ঈদের দিন নামাজ টামাজ শেষ করে আমরা আসছি ফ্যামিলি সহ ঘুরতে। আর জায়গাটা হচ্ছে ইতালির নাপোলি শহরে কাস্তালামারে জায়গার নাম। জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। মানে এদিকে দেখলে মনে হইতেছে যে মানে পাহাড় আকাশের সাথে মিশে গেছে। কাস্তালামারে আসলে একটি সুন্দর জায়গা, পাহাড়, সমুদ্র, গাছপালা সবকিছু দিয়ে প্রাকৃতিকভাবে সাজানো একটি শহর। এখানে বাচ্চাদের খেলা করার জন্য রয়েছে উন্মুক্ত একটি প্লেগ্রাউন্ড। আর প্লেগ্রাউন্ডের সম্পূর্ণ জায়গাটি ফোম দিয়ে মানে একটু কভার করা আছে, যাতে বাচ্চারা পড়ে ব্যথা না পায়।
কাস্তালামারে পৌঁছানোর পরে খালুর হাবিবুল লুক দেখে ইতালিয়ানরা তাকে সৌদি শেখ ভাবতে শুরু করে।
Saudi, Saudi, রব্বা Saudi.
Saudi, Saudi. Oh, 5 euro, 5 euro.
5 টাকা চায় সৌদি থেকে আইছে শেখ।
Tu sei?
কত শেখ?
Ma parlano serio così? Di dove sei? Parlano serio?
Bangladesh.
Saudi, Saudi.
Se puzzi fanno un euro. Lui prende lui. Figlio, figlio. Perché mi dici la bambina?
পরবর্তীতে আমিও সৌদি শেখ হয়ে যাই এবং আশেপাশে বাচ্চাদের সাথে মজা করার জন্য বেরিয়ে পড়ি। যদিও আমার পাঞ্জাবির সাথে জুব্বা টুপির কোনো মিল ছিল না। আমি এখন একজন বিদেশির সাথে মজা করতে যাইতেছি।
হাবিবি হয়ে গেছে Italy.
Habibi, come to Dubai.
Dubai না, Italy.
Come to Italy.
ইতালির মধ্যে আপনি দুবাই ই নিতেছেন গেটআপ।
হ্যাঁ,
কিন্তু গেটআপ তো হয় নাই, তারপর দুবাই কাপড় তো লাগবো, কাপড় তো লাগবো, শুধু মাথায়
ওয়াল্লাহি হারাম। ও
এই পাঞ্জাবি এটা তো মানে নাই।
পাগড়ি পরলে হয়ে যাবো
দুবাই লাগতেছে না কেন?
না? শরীরে কাপড় কে পরবো?
শৈলী কি এটা কাপড় না?
এই কাপড় তো দুবাইয়ের না,
এটা তো দুবাই না, তুমি যেটা যেমনে পরছো এটা তো হয়ও নাই।
এটা ইতালি কাপড় পরছি আমি।
ইতালি কাপড়, এটা তো ইতালি কাপড় না, এটা বাংলাদেশের, এটা পাঞ্জাবি
এটা ইতালি কাপড় তো না।
বাংলাদেশ না, এটা দুবাই থেকে।
দুবাই থেকে, কিন্তু এটা তো পাঞ্জাবি।
হ্যাঁ, আরব আমিরাত থেকে।
কিন্তু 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 ওই যে আপনি যেটা মাথা পাগড়ি পরছেন, এটার সাথে তো ওইটা ফুল ড্রেস পরে, আপনি তো ফুল ড্রেস পরেন না।
ফুল ড্রেস না, বেশি যারা বেশি ধনী তারা ফুল ড্রেস পরে না।
হ্যাঁ, চলো একটু বেশি করে চাপা।
ঘুরতে ঘুরতে দুজন ইতালিয়ান বাচ্চাকে পেলাম যারা ফুটবল খেলতেছে এবং আমিও তাদের সাথে খেলার জন্য এগিয়ে যাই। অনেকক্ষণ তাদের সাথে খেলাধুলা করার পরে তারা আমার পরিচয় জানতে চায় এবং ওরাও প্রথমে ভেবেছিল যে আমি দুবাই থেকে এসেছি। ইতালিয়ানরা যেহেতু ইংলিশ ভাষা বোঝে না, তাই গুগল ট্রান্সলেট করে ওরা আমাকে নানান কোশ্চেন করতে থাকে। অবশেষে আমি যখন তাদেরকে জানালাম যে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তখন তারা আগ্রহ নিয়ে আমার চ্যানেলটি দেখে এবং সাবস্ক্রাইব করে।
Ma tu no, perché tu... Ma tu dove vivi? Dove... YouTube? Dove dove sì, ce l'ho. Aspetta, aspetta, un momento. Ecco, leggo.
অনেকক্ষণ এভাবে ঘোরাঘুরি মজা করার পরে সাগরের পাড়ে গিয়ে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করি, যা আসলে ভোলার মতো নয়। এমন একটি পরিবেশে পরিবার নিয়ে ঘোরার মজাই আলাদা। সাধারণত পাহাড়, সাগর, প্রকৃতি এ সব কিছুই একজন মানুষকে পরিপূর্ণ করে তুলতে পারে। যারা এখানকার সাগরের ধারে বসে সূর্যাস্ত দেখেছেন তারা জানেন জীবনের শান্তি কিভাবে প্রকৃতির মাঝে লুকিয়ে আছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন। পরবর্তীতে এমন মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।